এটি সদর হসপিটাল রোড, মাইজদী সদর হসপিটাল রোড, নোয়াখালী পৌরসভা, 1876 খ্রিস্টাব্দে স্থাপিত। আমরা দেখতে পাচ্ছি ফেমাস হাসপাতাল। মধুপুর জামিয়াতুল মারিফ আল ইসলামিয়া মাদ্রাসা। আমরা South Bangla hospital, vital hospital দেখতে পাচ্ছি। হসপিটাল রোড মানে শুধু আকাশচুম্বী দালান দিয়ে নির্মিত hospital, prime diagnostic hospital, Alhaj Sirajul Islam চক্ষু হসপিটাল ও ডায়াবেটিস হসপিটাল। এটি সেন্ট্রাল হসপিটাল। সামনে যেটা দেখা যাচ্ছে উঁচু, এটি প্রাইম হসপিটাল, এটি মুন হসপিটাল। উঁচা যেটি দেখা যাচ্ছে আদর হসপিটাল, আর এর পাশে যেটি, এটি গুড হিল কমপ্লেক্স হসপিটাল। এটি Noakhali square diagnostic and doctor chamber. আমরা অ্যাম্বুলেন্সের শব্দ শুনতে পাচ্ছি। এটি মাইজদী জেনারেল হাসপাতাল রোড। আমরা দেখতে পাচ্ছি মুহুর্মুহুর শব্দে হর্ন বেজে উঠছে অ্যাম্বুলেন্সের এবং রোগী আনা নেওয়া করছে। আমরা আকাশ ছোঁয়া যে হসপিটালটি দেখতে পাচ্ছি, এটি আদর হসপিটাল, এর পাশে গুডহিল হসপিটাল। এর উত্তর পাশে আমরা দেখতে পাচ্ছি আহমদ আই হসপিটাল এবং পাশে রয়েছে হোলি লাইফ হসপিটাল। হসপিটালের রোগীদের এবং লাশবাহী গাড়ি দেখতে পাচ্ছি আমরা। আর এর পাশে আমরা দেখতে পাচ্ছি মাদারল্যান্ড হসপিটাল এবং জননী জেনারেল হসপিটাল। এটি জননী জেনারেল হাসপাতাল। আমরা দেখতে পাচ্ছি এর সামনে অ্যাম্বুলেন্সও রয়েছে। আকাশ ছোঁয়া এই হসপিটালটি হচ্ছে গুডহিল হসপিটাল।
জীবন আলো হসপিটাল এবং সিটি হসপিটালের আমরা ব্যানার দেখতে পাচ্ছি। নোয়াখালী ব্লাড ব্যাংকও দেখা যাচ্ছে। 50 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল নোয়াখালীর জামে মসজিদ এবং এর পাশে আমরা দেখতে পাচ্ছি জীবন আলো হাসপাতাল। নোয়াখালী জেনারেল হাসপাতালের নির্মাণাধীন মসজিদ আমরা দেখতে পাচ্ছি, কাজ চলমান। আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজ হাসপাতাল আমরা দেখতে পাচ্ছি এর চিত্র। 50 শয্যা, 250 শয্যা জেনারেল হাসপাতাল নোয়াখালীর আমরা বিভিন্ন দিক নির্দেশিকা দেখতে পাচ্ছি। আমরা নোয়াখালী জেনারেল হাসপাতাল দেখতে পাচ্ছি, এর নির্মাণাধীন কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি। নবজাতক ও মায়ের বিপদচিহ্ন আমরা একটা বড় সাইনবোর্ড দেখতে পাচ্ছি। এর পাশে আরেকটা সাইনবোর্ড আমরা দেখতে পাচ্ছি, নবজাতকের যে কোনো বিপদচিহ্ন দেখা গেলে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। আমরা মা ও শিশু হাসপাতাল দেখতে পাচ্ছি যে সরকারি জেনারেল হাসপাতালের দক্ষিণ পাশে। 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল নোয়াখালী।
হাসপাতালে ওষুধ খায় না।
যে
হাসপাতালে ওষুধ খায় না রে ভাই।
কেন ওষুধ থাকে না?
আরে সরকারের সব বেশি এলায়।
সরকারে এত ওষুধ দেয়, ওষুধ কোথায় যায়? কে বেচে?
এই হাসপাতাল লোকেরা বেচে।
তাহলে এবার রুগীরা কোথায় যাবে? জিএড গ্রামীণ জেনারেল হাসপাতাল দেখতে পাচ্ছি আমরা। সামনে দেখতে পাচ্ছি আলরাজি হাসপাতাল, জেনারেল হাসপাতালের পশ্চিম পাশে। এটি জাপান বাংলাদেশ হসপিটাল, জেনারেল হাসপাতালের উত্তর পশ্চিম কর্নারে।